সকালবেলায় উঠে সমস্ত কাজ, স্নান সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে ভাবলাম ব্লগটা স্টার্ট করি। আজকে হলো সোমবারের সকাল। সকাল কটা বাজে ঘড়িটাকে এখান থেকে চোখে পড়ছে, পুরো আটটা বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু হলো। পুরো ব্লগটা তোমরা দেখো, একটু স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আজ সোমবার, তো মা সোমবার করবে, সেই জন্য ওই সাবু, কলা, গুড় ওইগুলোই আনতে যাচ্ছে। সাবু নিয়ে এসছে, গুড় আনতে যাচ্ছে। সাইকেলটা একদম আগলে রয়েছে, একদম সাইকেলটাকে আগলে রয়েছে, আগলে রয়েছে পুরো। সকাল আটটা বেজে গেল। যখন হাতে কোনো কাজ থাকে না তখন ইচ্ছা করে কর্তাকে ঘুম থেকে ডেকে তুলি। ঘুমাচ্ছে দেখো। কি গো? হ্যাঁ, ওই এই কখন উঠবা ঘুম থেকে?
হুম, কটা বাজে? কটা উঠে পড়বো এক্ষুনি।
পুরো আটটা বাজে। ঠিক আছে, খিদে পেয়ে গেছে, তার জন্য বিস্কুট নিয়ে নিয়েছি অনেকগুলো। আমি জানি তোমরা বলবে যে তুমি এত খাও কেন, এত বিস্কুট খাও কেন। মুড়ি খাবো না, শুধু এগুলো খেয়ে জল খেয়ে নেবো। আজকে আর কড়াই খুন্তি নিয়ে নাড়াচাড়া নেই, শুধু রান্না হয়ে যাচ্ছে হাঁড়ির মধ্যেই ফেনা ভাত। আর এখানে দেখো কত সুন্দর একটা ফুল ফুটেছে, এই ফুলটা দেখছি আর রান্না করছি যাতে করে আমার মনটা ভালো হয়ে যাবে। আমার খাবারটা আমি বেড়ে নিয়েছি, থালার মধ্যে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে আমি আলু মেখে নেব। দেখো তিনটে সাই সাই কাঁচা লঙ্কা দিয়েছি, আর এই লঙ্কাগুলোয় কিন্তু বেশ ঝাল আছে। আমি যেই আলুটুকুনি খাবো সেই আলুটুকুনি বেশি করে ঝাল মাখবো, আর পুরো আলুটায় একটা লঙ্কা দেবো, না হলে যে আবার বাকিরা খেতে পারবে না। আলু মাখা কমপ্লিট হয়ে গেছে, আর আমি খাবারও নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, আর তার সাথে রয়েছে কাঁচা লঙ্কা। আজকের এই ফেনা ফেনা ভাত দারুণ লাগবে খেতে। আমার পিঠের ছুলিটা দেখেছো এখনও কমেনি।
সৈনি, একটা উত্তর দেওয়া মা।
হ্যাঁ
কি?
এই যে আমার মানে তোমার মামি যে শাড়িটা পরেছে, শাড়িটা কার?
হ্যাঁ
এটা তো আমার মায়ের শাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাই কি হয়েছে, মায়ের শাড়ি কি পরতে নেই?
কোথা দিয়ে দেবো?
পিছনে একটু একটা লাগিয়েছে আর একটা লাগিয়ে দে। বল, মায়ের শাড়ি পরতে নেই তাই না?
হুম,
আমার এই কালারটা ভালো লেগেছে তাই মনে হলো পরি। কবে পরবো দিন খুঁজে পাচ্ছিলাম না, ওই জন্য আজকেই পরলাম। সৈনিদি রেডি হবি?
হ্যাঁ
দুটো বাজতে আর বেশি দেরি নেই কিন্তু। ওরা বেটা ছেলে, ওরা হরাম হরাম করে সেই জামা প্যান্ট গলিয়ে দেবে, দিয়ে বলবে চলো, দিয়ে আমরা পরে যাবো ফ্যাসাদে।
আচ্ছা তোমরা রেডি হয়ে নাও।
শনি ভাত খেয়েছিস?
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ রেডি হয়ে যা।
সৈনি তুমি রেডি হয়ে না, বাইরে
হুম,
আঁচলটা কি বড় হয়ে গেছে সৈনি?
যাচ্ছি।
না এটা ঠিক আছে।
ঠিক আছে, খুব অল্প টাইমের মধ্যে রেডি হয়ে গেছি।
অল্প টাইম বাবা, দেড়টা থেকে দুটো এখন, পাঁচ মিনিট বাকি আছে।
হ্যাঁ দুটো বাজেনি।
ওই যে ঘড়িটা দেখাচ্ছি বন্ধুদের, এসছে।
আকাশ এসছে কি দেখো। আমি তো রেডি হয়েই গেছি, আর একে একে সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আমি না গেলে নেহাত ভিডিওটা হবে না, নাহলে বিশ্বাস করো আমার অত যেতেও ইচ্ছা করছে না।
গাড়ির মনে গাড়ি বাড়িতে চলে আসতো, সেইটাই সব থেকে ভালো ছিল। ওই যে আমাকে ভিডিও করতে হবে। আরও কেন আমার যেতে মন চাইছে না জানো, একটা চার চাকা ভাড়া করেছি আর একটা চার চাকা আনার জন্য। এবার এই ভাড়ার গাড়িতে যেতে গিয়ে আমার জীবনটা না শেষ হয়ে যায়, তো সেই কারণেই ভাবছি কিসে যাব। আর একদিকে খুব ভালো হয়েছে, বাকিরা সবাই ওই গাড়িতে গেছে আর দুজনার জায়গা হচ্ছিল না, আর আমরা ওই দুজনা স্কুটিতে যাব, ওটা সব থেকে ভালো হবে, হাওয়া খেতে খেতে যাব নিশ্চিন্তে।
সামনের চাকাতেই আওয়াজটা হচ্ছে, যেতে গিয়ে সমস্যা গো।
শাড়ি গুটাও।
হুম, শাড়ি গুটাবো? উল্টো দিকে ঘুরলে আওয়াজ হচ্ছে না।
আমাদের ভাগ্যে ছিল আমরা বাসে যাব, তো সেরকমটাই হয়েছে। বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর বাসে গেলে তেমন কোনো সমস্যা না, মোটামুটি বাড়ির কাছেই বাস স্ট্যান্ড, পায়ে হেঁটে একটুখানি চলে এসেছি বাস স্ট্যান্ডে। কর্তাগিন্নি চেপে পড়েছি। এবার গল্প করতে করতে ঘুমাতে ঘুমাতে চলে যাব কৃষ্ণনগর। প্রায় ঘন্টাখানিকের কাছে টাইম লেগে যাবে, বেশি তো কম না, বাস তো দাঁড়াতে দাঁড়াতে যাবে ধরো। এবার স্কুটিতে গেলে হয়তো একটু তাড়াতাড়ি যাওয়া হতো, এটাই যা। তবে আমার খারাপ লাগছে না, আমার বেশ ভালোই লাগছে। তবে শরীরে কতটা কি নেবে সেটা জানি না, ওটা পরের ব্যাপার। আগের ব্যাপার হলো কর্তাগিন্নি অনেকদিন পর বাসে চেপে যাচ্ছি, এটা সব থেকে ভালো লাগা।
বলো।
চলো একটা আইফোন কিনে আনি।
আইফোন?
হ্যাঁ,
আইফোন কিনতে তো প্রচুর টাকা লাগে, কিন্তু এখন টাকা কোথায় পাবো?
টাকা আমি দেব। আমি জি টুইনের মাধ্যমে গেম খেলে প্রচুর টাকা আর্ন করছি, সেখান থেকেই আইফোন কিনবো।
কি?
আর হ্যাঁ, কীভাবে তুমি বলতে যাচ্ছ তো, কীভাবে সেটা ডিটেলসে বলবো, তোমাদেরকেও বলবো, তার সাথে বন্ধুদেরকেও বলছি।
হ্যাঁ?
আজকে আমি তোমাদেরকে ভারতের সবথেকে বিশ্বস্ত অনলাইন গেমিং প্ল্যাটফর্মের সাথে পরিচয় করিয়ে দেবো, যার নাম হলো জি টুইন। এখানে সাইন আপ করলে তোমরা পাঁচশো টাকা বিনামূল্যে বোনাস পেয়ে যাবে সাথে সাথে। এখনই সাইন আপ করো আর পাঁচটি ফ্রি স্পিন পাও। তুমি জিতে গেলে দশ হাজার টাকা পর্যন্ত পুরস্কার পেতে পারো। জি টুইনের প্রত্যেকটি গেমে সাথে সাথে রিবেট বোনাস এবং ক্যাশব্যাক পান। প্রতিটি বন্ধুকে রেফার করুন আর তার সাথে পান দুশো টাকা বোনাস, আর রয়েছে ফিফটি পার্সেন্ট কমিশন। এখানে তোমরা সাথে সাথে জমা এবং উইথড্রল করতে পারবে, আর তার সাথে রয়েছে চব্বিশ ঘন্টা গ্রাহক পরিষেবা। এই অ্যাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন সানি লিওন। কমেন্ট সেকশনে লিঙ্ক পিন করা আছে, তোমরা চাইলে এখনই ডাউনলোড করতে পারো।
চলো এবার ভেতরে যাওয়া যাক, ভেতরে যাওয়া যাক। সামনে যে বেলুন দেয়া গাড়িটা, এটাই আমাদের গাড়ি কি আমি কিন্তু অনুমান করতে পারছি না, কারণ অন্যজনও তো গাড়িটা নিতে পারে। তো সেই কারণে দেখলাম যে না না, গাড়িটা তো আমাদের। যাওয়ার সাথে সাথেই ওনারা বললেন এই যে ম্যাডাম আপনাদের গাড়ি। আর তাছাড়া আমার মানুষগুলো তো বসে রয়েছে গাড়ির ভেতরে, ওইটা দেখে আমি আরও বুঝতে পেরে গেছি। নাম্বার প্লেটটা লাগাবে, এখনও লাগায়নি। আমার তো খুব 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 সুন্দর লাগছে গাড়িটা, কারণ কালো গাড়ি পছন্দ করেছিলাম, ভেবেছিলাম কালো নেব, তো কালো ক্যান্সেল করে সাদা নিয়েছি। আমার কিন্তু বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। গাড়িটা বুকিং হওয়ার পর জানতাম অমুক তারিখে গাড়িটা নেব, সেই যে এতদিনের অপেক্ষা, প্রত্যেকটা দিন ভেবে এসেছি গাড়িটা নেব, তার থেকে আজকের দিনের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য আছে, কারণ আজকে গাড়িটা ফাইনালি নেওয়া হচ্ছে। আমি কিন্তু তেমন বড় কোনো সমস্যায় পড়ি না, কারণ আমার বাড়ির ছেলেগুলোর জন্য। ওই যে বসে আছে দেখছো, এবার ও কিন্তু খুব ভালো ড্রাইভ করতে পারে, তো ওর কাছ থেকে রাজু, ওর মামা এরা শিখে নেবে, তারপর ওরা শিখলে আমি তো অবশ্যই শিখবো। আমার মনে একটা গুপ্ত ইচ্ছা আছে যে চার চাকা চালানোর। তো যাই হোক, এবার বেশ কিছু এখানে কাজ রয়েছে, কাজ মিটে গেলে তারপরে গাড়িটা নিয়ে বেরোনো হবে। বেচারি সোহিনী পুরো ক্লান্ত হয়ে গেছে, কারণ অনেকক্ষণ ধরে আমাদের জন্য অপেক্ষা করেছে, তারপর আমরা আসার পরেও কাজ মিটছে না, বেশ কিছু কাজ এখানে রয়ে গেছে, তো সেইগুলোর জন্য অপেক্ষা করতে হচ্ছে। মানে বাড়ি থেকে যখন বেরিয়েছিল তখন চোখ মুখের এক হাল ছিল, এখন অন্যরকম হয়ে গেছে। বসে বসে যে কি বোরিং লাগছে আর বলতে পারবো না। সোহিনী বলছে মামি আর কতক্ষণ আর কতক্ষণ। আমি বলছি দাঁড়া বাবা, হয়ে গেলেই তো আমারও কি আর ভালো লাগছে এখানে বসে থাকতে বন্দি হয়ে। আমার সাথে সাথে সবাই রয়েছে, আর হয়ে গেলে আমরা সবাই একসাথে বেরিয়ে যাব। এবার গাড়ি পুজো করা হবে, তো ওনারা শোরুম থেকেই এই ব্যবস্থাটা রাখেন। তো আমাকে বললেন যে আপনি পুজোটা সেরে নিন। তো ওনারা যে আমাকে যেরকমভাবে বলছেন আমি সেরকমভাবেই করছি। প্রথমে সিঁদুরের ফোঁটা পাঁচটা গাড়িতে দিয়ে দিলাম। আর কি বলবো বন্ধুরা, মানে এই যে অনুভূতিটা না মুখে প্রকাশ করা যায় না। শুরু থেকে ভাবতে গেলে কেমন চোখটা যেন ভিজে আসে। আজকে এমন একটা শুভ দিন জীবনে আসবে আমি কিন্তু অনুমান করতে পারিনি। আর এই প্রথম আমি নারকেল ফাটাচ্ছি কোনো শুভ কাজের জন্য। গাড়িটা বাড়িতে চলে আসার পর রাত্রেবেলা আমি আর আমার কর্তা বসে বসে মানে আলোচনা করছিলাম। ও আমি যখনই বসে থাকি তখনই আমরা পুরোনো দিনের কথা খুব বলি। তো এটাই বলি যে দেখো, তোমার একটা সাইকেল ছিল না একটা টাইমে, যাও ছিল ভাঙা হয়ে পড়ে থাকতো মাসের পর মাস, সারাতে পারতে না পয়সার অভাবে। আমার ভাসুরের সাইকেল নিয়ে কত আমরা এদিক ওদিক গেছি। তো সেই সমস্ত দিনের কষ্টগুলো পার করে এসে আজকে অনেকের ভালোবাসায়, আবার কিছু মানুষের প্রত্যাখ্যানেও সব কিছুর গুণ আছে, ভালোবাসারও গুণ আছে, যারা প্রত্যাখ্যান করো তাদেরও গুণ আছে। সবারই আশীর্বাদে কিন্তু আজকে দেখো আমি কি বলবো ঘুরে দাঁড়াতে পেরেছি। নিজেদের বেশ কটা গাড়ি আছে, দু চাকা চার চাকা মিলিয়ে। আমি তো সেই প্রথম দিনই বলেছি, তোমরা যদি আমাদের পাশে থাকো আমি একদিন ঠিক ভালো সময়ের মুখ দেখব। আর সেই জিনিসটা সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা আমাদের পাশে ছিলে বলে আজকে একের পর এক ধাপে ধাপে এগিয়ে আমরা কিন্তু বেশ ভালোই আছি। গাড়িটা পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এমনকি পুজোর পর ওনারা বললেন যে আপনি একটু চেপে বসুন, বসেও ছিলাম। আর তারপর একটা ঠাকুরের মূর্তি দিলেন। তো এটা ছাড়া সব কিছু আমাদের অসম্পূর্ণ। শোরুম থেকে গাড়িটা বের করার আগে ঠাকুরের মূর্তি অবশ্যই ভেতরে রাখতে হয়, তো সেই কারণে এখান থেকেই ঠাকুর দিয়ে দিয়েছিলেন। তো এবার আমাকে বলছে কি ভেতরে গিয়ে ওই ঠাকুরের জায়গায় ঠাকুরটা রেখে দিতে। আর আজকে কিন্তু সবার মুখে চওড়া হাসি, ভীষণ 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 খুশি সবাই। যেমন আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে আমার বাড়িতে থাকা ছেলেগুলো সবাই, আমাদের ফ্যামিলির সবাই খুব খুশি, আর তার সাথে আমিও খুব খুশি। আমার বন্ধুদের মনে অবশ্যই প্রশ্ন থাকবে যে গাড়িটার দাম কত নিল। অবশ্যই আমি গাড়ির দাম বলবো। আর আজকের যে ভিডিওটা না, আজকের ভিডিওটা রাত অবধি করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, তাই এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব।
আর বাড়িতে গাড়ি যাওয়ার যে পরবর্তী পার্টটা সেটা কিন্তু তোমরা আগামীকালের ব্লগে পাবে। কেকটা কাটা হয়ে গেলেই এখানকার কাজ শেষ, তারপরে গাড়িটা নিয়ে সোজা বাড়ি। না না সোজা বাড়ি নয়, কারণ রাজুর একটা আবদার আমাকে রাখতে হয়েছে। বললো মামি প্রথম পেমেন্ট পেয়ে যখন স্কুটি কিনেছিলাম তখন প্রথম দিদাকে দেখাই, মানে আমার মায়ের কথা বলছে। তো চার চাকা কেনা হয়েছে, কেন দিদাকে দেখাবো না, আগে দিদার কাছে গিয়ে তারপরে বাড়িতে যাব।
তাহলে কি গাড়িটা তুমি বের করবা?
হ্যাঁ, গাড়িটা আমি বার করবো, কারণ
শিখলে কবে?
গাড়ি চালাতে পারি তো, একটু একটু পারি, কোনো অসুবিধা নেই, বার করতে পারবো।
গাড়ি চালাতে পারবে? আচ্ছা, এ তোর কাকা বলছে গাড়িটা বার করবে, এই রিস্ক নেওয়া যাবে না। হয়ে গেছে প্রায় সবকিছু, এবার বেরিয়ে যাব আর কিছুক্ষণের মধ্যে। অনেকক্ষণ তোরা এসেছিস আমাদের থেকে, এখানে বেশি টাইম তোরা দিয়েছিস কিন্তু, তাই না বল? সোহিনীর মামা ঝুড়ি ভাজা কিনেছে। কোথায় এই যে ঝুড়ি ভাজা? তোর মামা জানিস তো প্যাকেটটা নিয়ে কি করলাম, করবো আমি? হ্যাঁ পুরো একবার গুড়িয়ে দেবো, আমার ইচ্ছা করছে না, থাক। না না সোহিনীর ইচ্ছা করছে না, ঘুরাবো না, থাক। আমাকেও দিতে যাচ্ছিল, আমি খেলাম না।
কোনো জিনিস নিতে গেলে তো অবশ্যই দেখে শুনে নিতে হয়। আমরা যখন বাজার থেকে আলু পটল কিনি সেটাও খুব ভালো করে দেখি, এটাও খুব ভালো করে দেখছে। তো বাপু আমার মাথায় তো ওই সমস্ত জিনিসের কোনো ব্যাপার ঢোকে না, আমি বুঝিও না ভালো মন্দ, ওই জন্য দূরে বসে তোমাদেরকে শেয়ার করছি। বাড়ির সামনে দিয়ে সবজি গেলে সেটা আমি খুব ভালো বুঝি, চিনে কিনতে পারি, তো সেই কাজটা আমার, সেটা আমি চিনে কিনি। আর এই জিনিসগুলো যারা চিনে কিনবে তারাই কিনুক। যাক, এখানকার কাজ কমপ্লিট, এবার ফেরার পালা। তো আমরা বসে পড়ছি গাড়িতে, আর আরেকটা যে গাড়ি ভাড়া করা হয়েছিল বাকিরা সবাই ওই গাড়িটায় বসছে, আর আমরা এ কজন এই গাড়িটায় বসছি। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এখানেই টাটা করে শেষ করছি। পরবর্তী ভিডিওটা দেখো কিন্তু, বেশ ভালো লাগবে।